হ্যালো বন্ধুরা, welcome back to my channel Monisha মনিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো প্রতিদিনের মতো একাদশ শ্রেণীর বাংলা নতুন সিলেবাস অনুযায়ী কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের সামনে আলোচনা করছি। গল্পের নাম বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লেখক গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। প্রশ্নমান 1, সেমিস্টার 1। তোমাদের প্রথম সেমিস্টারের এই এমসিকিউগুলো আসবে, তোমরা বাড়িতে বসে অবশ্যই এগুলো কমপ্লিট করে নিও। প্রথম প্রশ্ন দেখো, বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গল্পটির রচয়িতা কে লেখো? Gabriel Garcia Marquez. এই গল্পটি বাংলায় কে অনুবাদ করেন? Manabendra Bandyopadhyay. Gabriel Garcia Marquez কবি সত্তা ছাড়াও অন্য কী রূপে পরিচিত লেখো? গদ্য সাহিত্যের ম্যাজিক রিয়ালিজমের জনক নামে পরিচিত। 4 নম্বর প্রশ্ন দেখো, কবি কত সালে নোবেল পুরস্কার পান? 1982 সালে। কবি কত বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন? 87 বছর বয়সে। এই গল্পে কয়টি প্রধান চরিত্র রয়েছে? 5টি। গল্পে উল্লিখিত প্রধান চরিত্রগুলির নাম লেখো। পেলাইও, এলিসেন্দা, পাদ্রে গনসাগা, মাকড়সা মেয়ে, থুত্থুরে বুড়ো। গল্পে উল্লেখিত বৃষ্টির কততম দিনে ওরা বাড়ির ভেতরে কাঁকড়া মেরেছিল? তৃতীয় দিনে। গল্পে উল্লেখিত একসা কথার অর্থ কী? 100। তাহলে একসা কথার অর্থ হলো 100, ঠিক আছে। 10 নম্বর প্রশ্ন দেখো, কাঁকড়াগুলোকে কোথায় ছুঁড়ে ফেলে দিয়েছিল? সমুদ্রে। কাঁকড়াগুলোকে কেন ছুঁড়ে ফেলে দিয়েছিল? কারণ সারা রাত ধরে নবজাত শিশুটির জ্বর ছিল, ওরা ভেবেছে কাঁকড়ার পচা বদগন্ধের জন্য জ্বর হয়েছিল, সেই কারণে কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছিল। কাঁকড়াগুলোকে কে ছুঁড়ে ফেলেছিল? পেলাইও। গল্পে উল্লেখিত কী বার থেকে সারা জগৎ বিষণ্ণ হয়ে আছে? মঙ্গলবার থেকে। বিষণ্ণ শব্দের অর্থ লেখো। ভারাক্রান্ত। বিশাল ডানাওয়ালা থুত্থুরে বুড়োটি কাদের বাড়িতে এসে পড়েছিল? পেলাইও এলিসেন্দার বাড়িতে। 16 নম্বর প্রশ্ন দেখো, বুড়োটিকে প্রথমে কে পড়ে থাকতে দেখেছিল? পেলাইও। বুড়োটিকে দেখে পেলাইও কার কাছে ছুটে চলে গিয়েছিল? এলিসেন্দার কাছে। পেলাইও যখন এলিসেন্দার কাছে কাঁকড়াগুলো ছুঁড়ে ফেলে বুড়োটিকে দেখে ছুটে গিয়েছিল, তখন এলিসেন্দা কী করছিল? অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছিল। বুড়োটিকে দেখে তারা প্রথমে কী রকম হয়ে দাঁড়িয়েছিল? হতভম্ব হয়ে। বুড়োটির পরনে কী রকম পোশাক ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক ছিল।
21 নম্বর প্রশ্ন দেখো, বুড়োটির চুলের বর্ণনা দাও। তার টাক পড়া চকচকে মাথাটায় কয়েকটাই মাত্র বিবর্ণ চুল রয়েছে। প্রপিতামহ কথার অর্থ লেখো। ঠাকুরদার বাবা। পড়শিনী কথার অর্থ লেখো। প্রতিবেশী। বুড়োটিকে কে দেবদূত বলেছিল? পড়শিনী। বুড়োটিকে পেলাইওদের বাড়িতে কিভাবে রাখা হয়েছিল? কয়েদ করে রাখা হয়েছিল। কয়েদ কথার অর্থ কী? বন্দি। 27 নম্বর প্রশ্ন দেখো, পাদ্রে গোনসাগা কখন এসে হাজির হয়েছিল? সকাল 7টার আগেই। পাদ্রে গোনসাগা পেলাইওদের বাড়িতে কেন ছুটে এসেছিলেন? বুড়োটির খবর শুনে। গল্পের সরল লোকটি বুড়োটির কী নাম দিতে চেয়েছে? পুরো পিতা। বুড়োটি কোথায় শুয়েছিল? এক কোণায়। বুড়োটি এক কোণায় শুয়ে কী করছিল? তার খোলা ডানাগুলো রোদে শুকোচ্ছিল। বুড়োটি তার ডানা রোদে শুকোনোর সময় তার চারপাশে কী ছড়িয়েছিল? ফলের খোসা ছড়িয়েছিল। 33 নম্বর প্রশ্ন দেখো, পাদ্রে গোনসাগা বুড়োটিকে কী ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? লাতিন ভাষায়। বুড়োটি শেষে কিভাবে পেলাওয়েদের বাড়ি থেকে উপরে চলে গিয়েছিল? তার পাখা দুটো মেলে উড়ে চলে গিয়েছিল। গল্পে কার মাকড়সা রূপ হতে দেখা যায়? একটি মেয়ের। মেয়েটি কখন মাকড়সাতে পরিণত হয়েছিল? নাচের ক্লাস থেকে বাড়ি ফেরার পথে ঝড় বৃষ্টির সময়। মেয়েটি কিভাবে মাকড়সাতে পরিণত হয়েছিল? ঝড় বৃষ্টির সময় বাজ পড়ে। মেয়েটি মাকড়সাতে পরিণত হওয়ার পর তাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল? সার্কাসে। মেয়েটি তার জীবনের কোন করুণ কাহিনী বলেছিল? মাকড়সাতে পরিণত হওয়ার করুণ কাহিনী বলেছিল। তাহলে বন্ধুরা, এই 39টি MCQ তোমাদের সামনে আমি আজকে আলোচনা করলাম। এগুলো অবশ্যই তোমরা পরীক্ষার আগে তৈরি করে নিও। প্রত্যেকটি গল্পের লাইনের থেকে খুঁজে খুঁজে MCQগুলো আমি তৈরি করেছি, তোমাদের অবশ্যই কাজে লাগবে। তোমরা অবশ্যই এগুলো বাড়িতে তৈরি করে নেবে। আশা করি এগুলো থেকেই তোমাদের পরীক্ষার প্রশ্ন কমপ্লিট হয়ে যাবে, আর কোনো MCQ করতে হবে না। প্রতিটি লাইন থেকে MCQ আমি তৈরি করেছি। এভাবেই তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। একটি কমেন্ট, একটি লাইক করতে ভুলো না বন্ধুরা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।